কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন ইউনিক একটা ভিডিও নিয়ে এসেছি। জেনারেলি আমি এরকম ভিডিও বানাই না, বাট আজকে তোমাদের জন্য বানাচ্ছি। আজকে আমি ফার্স্ট টাইম Darjeeling য়ে এসেছি। তো Darjeeling আমার কাছে খুব একটা প্রিয় জায়গা, অনেক দিন থেকে আসার ইচ্ছে ছিল, বাট হয়নি সময় সুযোগ, এখন হয়েছে। তো জাস্ট আমরা এসে হোটেলে চেক ইন করেছি। তো আমি ভাবলাম তোমাদের সাথে আমাদের হোটেলের রিভিউটা শেয়ার করে দিই ছোট্ট করে, তাহলে হয়তো তোমরা যারা ফার্স্ট টাইম আসছো বা আগে এসেছো তাদের একটুখানি হেল্প হবে। তো চলো এখানে দাঁড়িয়ে বেশি কথা না বলে তোমাদেরকে আগে আমাদের হোটেলের রুমটা দেখাই, চলে এসো। Yes, come. দরজা দিয়ে দিয়েছি, এবার আমি কমফোর্টেবলি তোমাদের সাথে কথা বলতে পারবো আর পুরো রুমটা ঘুরে দেখাতে পারবো। তো চলো ফার্স্টে এন্ট্রি করার পরে আমাদের এদিকে টিভি ইউনিটটা রয়েছে, বেশ ডিসেন্ট সাইজের একটা টিভি দেওয়া হয়েছে। আচ্ছা তোমাদেরকে বলে দিই একটা ছোট্ট করে গল্প যে আমাদের কিভাবে এই হোটেলটা বুক করা হলো। আমাদের একটা রাতের মধ্যে ঠিক হয়েছে যে আমরা এখানে আসবো। টিকিট কাটা ছিল না, মানে ওইভাবে কোনো রকমের টিকিট পেয়েছি বাসের, তো এক রাতের মধ্যে টিকিট কেটে পরের দিনই বেরোনো, এইভাবে টিকিট কাটা হয়েছে। দেন বাসের ড্রাইভারের থ্রুতে এই হোটেলের নাম্বারটা আমরা পেয়েছি, আর ওই এক ঘন্টার মধ্যেই কোনো রকমে বুক করা হয়েছে। তো খুব তাড়াতাড়ির মধ্যে এই পুরো গোটা ট্যুরটা আমাদের প্ল্যান হয়েছে, যদিও দুদিনের প্ল্যান, তো সেই হিসেবে পেয়েছি। বাট হ্যাঁ, খুব সুন্দর হোটেলটা পেয়েছি বলেই আমি তোমাদের সাথে এই হোটেলের রিভিউটা শেয়ার করছি। তো যাই হোক, টিভির পাশেই রয়েছে একটা ছোট্ট মতন সাইড টেবিল, আর দেখো এখানে ইলেকট্রিক কেটল, একটা জাগ, গ্লাস সবকিছু দেওয়া রয়েছে। ইভেন এখানে মেনু কার্ডটাও দেওয়া রয়েছে, যদি এখানে আমি কিছু খাবার অর্ডার করতে চাই তো সেটা করতে পারি অর্ডার। দেন আমি দেখাবো এই টেবিলটার পরে এখানে রয়েছে একটা বেশ সুন্দর সাইজের মিরর, এখানে আমি সাজুগুজু করতে পারবো। দেন তার পাশেই রয়েছে এই ইউনিটটা, যেখানে আমরা ব্যাগ ট্যাগ রেখেছি। এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, এক কর্নারে রয়েছে, আমাদের লাগেজ কিচ্ছু দেখা যাবে না ভেতর, মানে ওখান থেকে ঢুকে। তো এখানে আমাদের বের করে সব জিনিসপত্র রেখে দিয়েছি, এখানে ব্যাগ ট্যাগগুলো রেখে দিয়েছি। এই দিকটাতে এত দূর অবধি ভিউটা আমি সবার লাস্টে দেখাবো। এবারে আমি ওকে বলবো একটুখানি এদিকটা দেখাও। এই দিকটাতে একটা টেবিল রয়েছে যেটাতে আমরা বসে খাবার খেতে পারবো, সাথে একটা ছোট্ট মতন সোফা কাইন্ড অফ চেয়ার দেওয়া রয়েছে। দেন রয়েছে আমাদের বিগ কুইন সাইজের একটা বেড, এত সুন্দর, এত বড় কমফোর্টেবল বেডটা, দারুণ। তো এইটা মোটমাট আমাদের রুমটা বেশ স্পেশিয়াস, মানে এখানটাতে রিহান আরামসে দৌড়াদৌড়ি করে খেলা করতে পারবে যতক্ষণ আমরা এই রুমটাতে থাকবো ততক্ষণ। তো এটা হয়ে গেল আমাদের রুমটা, ভিউ আবার লাস্টে একটু এসো, তোমাদেরকে একটু বাথরুমটা দেখিয়ে দিই, চলে এসো।
কাম, বাথরুমটাও ইটসেলফ দেখার মতো, এত সুন্দর বাথরুমটা, মানে যে কারুর একটা স্বপ্ন হবে যে নিজের ফ্ল্যাটে এরকম একটা বাথরুম থাকবে, কারণ এখানে ড্রাই এরিয়া আর ওয়েট এরিয়া পুরো আলাদা করা রয়েছে, আর সুন্দর স্যানিটাইজ করা ল্যাট্রিনটা রয়েছে। দেন একটা বিশাল সাইজের মিরর রয়েছে এখানে, বেসিন, সিঙ্ক সব কিছু সুন্দর করে দেওয়া আছে। জিনিসপত্র বার করে রেখেছি, সো ওগুলো একটুখানি ইগনোর করো।
এছাড়া বাথরুমে গিজার প্রোভাইড করা হয়েছে যাতে যখনই দরকার গরম জল পাওয়া যায়। তবে বাথরুমের ব্যাপারে আমার একটা জিনিস ভালো লাগেনি, সেটা হচ্ছে অন্যান্য জায়গায় হোটেলে গেলে হোটেল থেকে কিন্তু ছোট ছোট বটলে বডি ওয়াশ, শ্যাম্পু এগুলো প্রোভাইড করা হয়, সেটা কিন্তু এখানে প্রোভাইড করা হয়নি।
হচ্ছে বাথরুম। দেন এইবার তোমাদেরকে নিয়ে যাব আমাদের যে উইন্ডোটা, বিগ সাইজ উইন্ডো, এইখানটাতে। এখানটার ভিউটা মানে জাস্ট দারুণ। এর আগে আমাদের 3 থেকে 4 বার Darjeeling ট্যুর মানে টিকিট কাটা হয়েছে, প্ল্যান হয়েছে, দেন পুরো ডিসমিস হয়েছে। তার মেইন রিজন হচ্ছে আমরা হোটেল পাচ্ছিলাম না যেটার থেকে আমরা ভিউ কিছু পাবো, বাট কোনোভাবে এটা হওয়ার ছিল। আর ফাইনালি একটা ভিউ রুম আমরা পেয়েছি। এখান থেকে আমরা ভিউটা খুব সুন্দর পাবো, বাট এখন যেহেতু একদম ফগি হয়ে আছে সেরকম ভাবে ভিউটা আসছে না। আমি বলবো তুমি একটুখানি এগিয়ে এসে দেখাও এখানকার ভিউটা, যে ভিউটা কি চরম এখানকার, মানে এত সুন্দর। আর তারপরে পাহাড়ের যে ওই যে উঁচুতে নিচুতে যে বাড়িগুলো, ও জাস্ট অসাম। এই ভিউটার জন্যই আমি এতদিন পুরো এই ট্যুরটা ক্যান্সেল করছিলাম। যাক ফাইনালি একটা এরকম রুম পেয়েছি। খালি একটু রোদ উঠলে ভিউটা আমি তোমাদেরকে দেখাবো।
হোটেলের রুম, বেড সবই কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমার ননদের রুম থেকেও এরকমই একটা ভিউ ছিল। তবে হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি যে রুমটাতে ছিলেন ওটাতে মার্কেট ভিউ ছিল। তাই নিজেদের পছন্দ মতন ভিউ রুম বা নন ভিউ রুম সব রকমই এখানে অ্যাভেলেবেল রয়েছে। তবে রুমের ক্ষেত্রে একটা জিনিস আমার যেটা ভালো লাগেনি সেটা হচ্ছে এখানে লাইটটা ভীষণ কম। যেহেতু এত বড় একটা উইন্ডো হয়তো সেই কারণে লাইটটা কম দেওয়া হয়েছে। পাশাপাশি রুমগুলোতে কিন্তু কোনো ফ্যান নেই। আমরা যারা গরমের জায়গার মানুষ তাদের কিন্তু একটু বেশি গরম লাগে, আর এখানে যেহেতু গোটা বছরই মোটামুটি মডারেট ওয়েদার থাকে তাই জন্য এখানে ফ্যান প্রোভাইড করা হয়নি। আর এই হোটেলটা সবথেকে ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে এই হোটেলটা ম্যাল থেকে একদমই কাছে। আর এই হোটেলের প্রাইসটাও কিন্তু যথেষ্ট রিজনেবল, 2500 থেকে 3000 টাকার মধ্যে এখানে মোটামুটি রুম পেয়ে যাবে।
এতক্ষণ তোমাদের সাথে হোটেলের রুমটা শেয়ার করলাম যে রুমটা কত সুন্দর, বাট তোমাদের সাথে হোটেলের নামটা শেয়ার করিনি। হোটেলের নামটা হচ্ছে Raphkhang। একটুখানি উচ্চারণটা আমার জানি না ঠিক হচ্ছে কিনা, তবে এখানে লেখা আছে RAPHAKHANG। এটা তোমরা সার্চ করলে পেয়ে যাবে। ভীষণ সুন্দর একটা হোটেল। হ্যাঁ, একটুখানি উপরে উঠতে হবে অবশ্যই, বাট সেটার জন্যই হোটেলের সৌন্দর্যটা আরও সুন্দর মানে হয়ে যাচ্ছে। ওপর থেকে যে ভিউটা পাওয়া যাচ্ছে ওইটা জাস্ট আনবিটেবল। আর তার সাথে হচ্ছে আমাদের রুমের সামনেই রয়েছে খাবার জায়গাটা। তো এখানে পুরো সিটিং এরিয়াটা রয়েছে, এই জায়গাটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। বেশ সুন্দর সিটিং এরিয়াটা করা রয়েছে। তো এখানে খাবার পেয়ে যাবে। সকাল থেকে টাইমিং দেওয়া থাকে একটা, 10টার আগে পর্যন্ত বোধহয় অর্ডার দিতে হয়, তাই না? এরকমই একটা কিছু ওনারা আমাদেরকে বলছিল। তো আগে টাইম মানে খাবারের অর্ডার দিয়ে দিলে তোমরা খাবারটাও পেয়ে যাবে। তো আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার অবশ্যই করে দিও। চলো টাটা।